হ্যালো ফ্লাই জববাসী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বিশে নভেম্বর ইউএস বাংলা এয়ারলাইন্সে Cabin Crew বা বিমানবালা পদের ফাইনাল ভাইবা হয়েছিল। উক্ত ফাইনাল ভাইবার রেজাল্ট পাবলিশ করেছে তেইশে ডিসেম্বর, অর্থাৎ আজকে। সেই ফাইনাল ভাইবার রেজাল্টে আমাদের coaching থেকে রিয়াদ রহমান নামের একজন শিক্ষার্থীর চাকরি হয়েছে। আপনারা তার জন্য দোয়া রাখবেন যেন সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করে যেতে পারে। আর এই পর্যন্ত আমাদের coaching থেকে সাঁইত্রিশ জন কেবিন ক্রুর কথা আপনারা শুনেছেন, যাদের চাকরি হয়েছে বিভিন্ন এয়ারলাইন্সে। আজকে একজনের চাকরি হয়েছে, অর্থাৎ সেই সংখ্যাটা দাঁড়িয়েছে আটত্রিশ জন। সো আপনারাও যারা Cabin Crew বা বিমানবালা পেশায় চাকরি করতে চাচ্ছেন, নিজের ক্যারিয়ার এস্টাবলিশ করতে চাচ্ছেন, তাদের জন্য Flyjob Aviation Academy one of the best coaching. তাই আপনারা যারা অনলাইন অথবা অফলাইনে ক্লাস করতে চান, তারা আমাদের উপরের দেওয়া যে স্ক্রিনে ঠিকানাটি দেওয়া হয়েছে সেই ঠিকানা বরাবর অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।